মর্নিং। হ্যাঁ নমস্কার। বলো তোমরা সবাই সবাই ভালো আছো? বলো আমি ভালো ভালো আছি। হ্যাঁ বলো তোমরা ভালো থেকো। হ্যাঁ টাটা করো তো সবাইকে। পিতা পুত্র করো তো। পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমেন। একটা নতুন দিন, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আর বাড়ির পাশেই রক্তদান শিবির হবে, যার মাইক জন্য যার জন্য মাইক বাজছে, একটু শুনতে অসুবিধা হবে। তা যাই হোক, এখন যাচ্ছি একটু বাজারে। আজকে যদিও চুমকি ছুটির দিন, কিন্তু চুমকি একটু কলকাতায় বেরোবে। তা যাই হোক, ও একাই যাবে। আর শ্রেয়াংশ আর আমি বাড়িতে থাকবো। শ্রেয়াংশ উঠে গেছে, আর সামান্য কিছু বাজার করতে হবে, তা তাই জন্য আমি একটু বাজারে যাচ্ছি এখন। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফিরে আসলাম বাজার থেকে। আর বাজারে খুব বেশি কিছু না, এই যে শ্রেয়াংশবাবু দেখছে কি বাজারে এসছে। এই যে জাস্ট এই তিনটে সবজি এনেছি। শ্রেয়াংশবাবুর পছন্দ হয়নি, খুব বেশি খুশি হতে পারিনি। তা যাই হোক, মাছ তো বাড়িতে রয়েছেই। আর আজকে তো বেশ বেলাই হয়ে গেছে, আমি উঠেছি অনেকক্ষণ, কিন্তু ঘটনা হয়েছে একটু আলস্যি ভাব ছিল, দেরি হয়ে গেছে, একটু গাফিলতি হয়ে গেছে, যার জন্য একটু দেরি হয়ে গেছে। আর ছুটির দিন হলে যা হয়, চুমকির আজকে ছুটি, গুরু পূর্ণিমা, চুমকির ওই জন্য ছুটি, গুরু নানক বার্থডে, যার জন্য আমাদেরও একটুখানি লেজি ভাব হয়ে গেছে। যাই হোক, লাত খেয়ে গেছি আজকে। এবার একটু চা খেয়ে নিই। চা খেয়ে নিয়ে দোকানের কাজে কোনো হাত দিইনি এখনও, দোকানের কাজটা শেষ করি। দোকানের কাজটা শেষ করে আর বললাম যেরকম চুমকি হয়তো কলকাতায় যাবে, ওর কাজ আছে, একদিন ছুটি পেয়েছে, কিছু কাজ ছিল কলকাতা, সেই কাজগুলোকে শেষ করতে পারিনি, যার জন্য ছুটি পেয়েছে বলে আজকেরও বলছে আমি যাব। তা ভালো, ঠিক আছে যা, কিন্তু শরীরটাও ভালো না। সেই যেটা বলেছিলাম কারণ কল যে ফোঁড়া উঠেছিল, সেটা এখনও পর্যন্ত কমপ্লিটলি কিওর হয়নি। তা তারও তো একটা যন্ত্রণা আছে, ব্যথা আছে, তা সত্ত্বেও এখন ছুটিও পাবে না এর মধ্যে, এরপরে স্কুলে পরীক্ষা শুরু হয়ে যাবে। তো সে কারণ ও বলছে আজকেই যখন ছুটিটা আছে তাহলে আজকেই যাই, তা ওই জন্য হয়তো বেরোবে।
আর আমি আর শ্রেয়াংশ ঘরে থাকবো, তার আগে চুমকি সব লাঞ্চ টাঞ্চ সব প্রিপারেশন করে দিয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে রাখবেন।
এখন ঘড়িতে বাজে দেড়টা। ভাত টাত সমস্ত রেডি করে দিয়ে রান্না টান্না আমি একটু কলকাতায় যাচ্ছি, একটু ফ্রেঞ্চে যাবো আর কি, একটু কাজ আছে তো সেরে নিয়ে আবার চলে আসবো। তো এখন বেরোচ্ছি, তিনটে আটের ট্রেনটা ধরবো। দেরি হয়ে গেল, একটু আগের ট্রেনটা যাওয়ার ইচ্ছে ছিল, যাই হোক এবার বেরিয়ে পড়ছি, আর দেরি করবো না। তিনটে বাজে, ট্রেনে উঠে পড়লাম। বনগাঁটা পেয়েছিলাম কিন্তু ওটা ছেড়ে দিয়েছি, বালিগঞ্জ নামতে হবে বলে বনগাঁটা আর উঠলাম না। এটা তিনটে আটে ছাড়া। ঘড়িতে এখন সাড়ে চারটে বাজে। এই যে শিয়ালদা এসে নামলাম, এবার বাসে উঠবো, ধর্মতলা যাব। শিয়ালদা থেকে বেরিয়ে যাচ্ছি। চুয়ান্ন বাজে, ধর্মতলা এসে নামলাম। চুয়ান্ন, ধর্মতলা এসে নামলাম। এই যে রেমন্ডসের পাশেই ফ্রেঞ্চ। সন্ধ্যের টাইমে প্রচণ্ড ভিড়, ফ্রেঞ্চে চলে আসলাম।
সাতটা আঠারো বাজে ঘড়িতে এখন। আর আমি আজকে বাইরে যাইনি, দোকানে যাইনি, যেহেতু চুমকি নেই, শ্রেয়াংশকে নিয়ে আমি ঘরে আছি। আর শ্রেয়াংশকে আজকে একটু বাইরে নিয়ে যাওয়া হয়নি বলে শ্রেয়াংশ একটু রাগ হয়েছে, একটু দুঃখিত। এই যে কানে হাত দিয়ে আঙুল দিয়ে শুয়ে রয়েছে আর একটু আস্তে আস্তে কাঁদছে, অভিমানের কান্না এটা ওর, এটা ওর হচ্ছে অভিমানের কান্না। যাই হোক বাবা, কেঁদো না, কালকে যাবে, আজকে যেও না, কালকে যাবে। তো যাই হোক, তা ভাবলাম যখন সেই ঘরেই আছি তাহলে ঘরের কাজটা একটু তাড়াতাড়ি সেরে নিই, তাড়াতাড়ি শুতে পারবো। আর একটা বিপদ হয়ে গেল, আসল আজকে পেঁয়াজ কলি কাটছিলাম, চুমকি বলে গেছিলো যে রাত্রেবেলা পেঁয়াজ কলি আলু ভাজা হবে আর তার সঙ্গে রুটি হবে। তা আমাকে বললো যে তুমি পেঁয়াজ কলিটা কেটে রেখো। আমি পেঁয়াজ কালি কাটতে বসেছি যথারীতি। এবার পেঁয়াজ কালি কাটতে গিয়ে দেখি পেঁয়াজের থেকেও ঝাঁঝ বেশি, আর অভ্যাস নেই তো, চোখ থেকে অনবরত জল বেরোচ্ছে, আর মানে চোখ জ্বালায় আমি তাকাতে পারছি না। কি করব, তাড়াতাড়ি করে চশমাটা নিতে গেছি। চশমাটা নিতে গিয়ে হাত থেকে পড়ে গিয়ে আরে আবার পড়লো, চশমাটা নিতে গিয়ে হাত থেকে পড়ে গিয়ে গেল। হ্যাঁ, স্টেপনি থাকে আমার কাছে একটা, সেটা লাগিয়ে নিলাম। তো যাই হোক, গেল চশমাটা ভেঙে। এখন এই চশমাটা আবার রিপেয়ার করতে দিতে হবে, কখন দেবো কোথায় দেবো তাও এখনো ঠিক করিনি। যাই হোক, এখন একটা রয়েছে, কোনো রকম চলবে। তা যাই হোক, এখন একটু ঘরের কাজগুলো সেরে নিই। চুমকি ওদিকে কী করছে দেখতে থাকুন। ওকে বলেছি একটু ভিডিও করতে, ও কি করে, যদি কিছু ভিডিও করে থাকে, যদি করতে পারে তাহলে নিশ্চয়ই দেখবেন।
দেখি ও মাঝে ফোন করেছিল, যখন ও দু তিনবার ফোন করেছিল, যখন ব্যাক করছে তখন শিয়ালদা থেকে একবার বললো যে আমি ট্রেনে উঠে গেছি, লেডিস স্টেশনে উঠে গেছি, ব্যাক করছে। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কাজ আমার হয়ে গেল, এবার বেরিয়ে যাব। ঘড়িতে এখন ছটা বাজে, ফ্রেঞ্চের কাজ হয়ে গেল। তিনটে ব্লাউজ পিস ছিল বানাতে দিলাম, আর কটা অল্টার করতে দিলাম। তো কাজ হয়ে গেল, এবার আমি বেরিয়ে যাচ্ছি। এবার শিয়ালদা যাবো, আবার ট্রেনে উঠে বাড়ি। ঘড়িতে এখন ছটা দশ, চলে আসলাম শিয়ালদায়। কোথাও দাঁড়াইনি, খুব তাড়াতাড়ি চলে এসেছি, বাসও পেয়ে গেছিলাম। ঘড়িতে ছটা দশ, চলে এসেছি শিয়ালদায়। দেখি এবার কটা ট্রেন পাবো। ট্রেনে উঠে গেলাম, ছুটে ছুটে এসে লেডিস স্পেশালটা পেয়ে গেছি, ক্যানিং মাতৃভূমি লোকাল যেটা, ওটা ছটা কুড়িতে ছাড়বে। ঘড়িতে এখন ছটা ষোলো, ক্যানিং লেডিস স্পেশাল পেয়ে গেছি, মাতৃভূমি ক্যানিং মাতৃভূমি লোকাল। তো ট্রেনটা দেখলাম দাঁড়িয়ে আছে, এখনো ছাড়েনি, ছটা কুড়িতে ছাড়বে। ঘড়িতে এখন সাতটা চৌত্রিশ, ক্যানিং চলে আসলাম। ঘড়িতে এখন সাতটা চৌত্রিশ, ক্যানিং চলে আসলাম। ঘড়িতে এখন আটটা একুশ, বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে পৌঁছলাম, বাড়ি চলে আসলাম সাড়ে আটটার আগেই বাড়িতে এসে পৌঁছলাম। বোবাই টেনশন করছিল খুব যে দেরি করে বেরিয়েছি যেহেতু, কখন আসবো, কত রাতে ফিরবো। যাক, চলে আসলাম তাড়াতাড়ি। দেখি এবার উপরে শ্রিয়াংশ ওরা কী করছে, যাই উপরে যাই।
ঘড়িতে এখন আটটা আঠাশ বাজে, আর আজকে খুব তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। স্নান হয়ে গেছে আমার, শ্রিয়াংশের হয়ে গেছে, ঘরের কাজ সব কমপ্লিট। শুধু চুমকি এসেছে এক্ষুনি, এসে এখনও ডিনারের প্রিপারেশন করবে, করে ও ফ্রেশ হবে। আজকের মানে এক্সট্রিম তাড়াতাড়ি হয়েছে, তার কারণ হচ্ছে আমি আজকে তো দোকানে যাইনি, সারাদিনই ঘরে ছিলাম। আর চুমকি তো ছিল না, ও তো কলকাতায় গেছিলো, আমি আর শ্রিয়াংশ ছিলাম। আর ঘরে তো দোকানের চাপটাও একটু কম ছিল, যার ফলে আমি চিন্তা করলাম যে দোকানের কাজটাকে, এই বাড়ির কাজটাকে আগিয়ে রাখি। তা যার জন্য বাড়ির কাজটাকে একদম সাটাসাট শেষ করে দিয়েছি। শেষ করেই দুজন মিলে স্নান টান করে একদম রেডি। চুমকি এসে এক্ষুনি ঢুকেছে, এবারে চুমকি বাদ বাকিটা কন্টিনিউ করবে। খেতে বসে গেছে শ্রিয়াংশ। আজকে শ্রিয়াংশ আজকে শ্রিয়াংশ বাজারে যায়নি, গুড বয় হয়েছে, তাই তো শ্রিয়াংশ? হ্যাঁ, তুমি গুড বয় হয়েছো, বাজারে যাওনি। নাও খেতে লেগে যাও। শ্রিয়াংশের প্রিয় পেঁয়াজকলি খাবে বলে একেবারে সে বিকাল থেকে পেঁয়াজকলি আর আলু নিয়ে ঘুরছে, পেঁয়াজকলি আর আলু দিয়ে রুটি খাবে।
যাই হোক, বসে গেলাম। চুমকি এসেই ফ্রেশ হয়ে শুরু করে দিয়েছিল। যাক, ডিনারটা তাড়াতাড়ি করে দিল, অনেকদিন পর তাড়াতাড়ি ডিনার হচ্ছে আজকে। যাই হোক, আর ব্লগটা বিশেষ বড় করছি না, খুব একটা যদিও ভিডিও করতে পারিনি, চুমকি কিছু ভিডিও করে এনেছে। যাই হোক, এখানে এই ব্লগটা শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।